চিকিৎসকদের পাঁচটি দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল বারো তারিখ। সব কিছু ঠিক থাকলেও শেষ মুহূর্তে লাইভ সম্প্রচার না হওয়ায় চিকিৎসকেরা বাতিল করে বৈঠক। চোদ্দ তারিখে একটি ফোন কল অডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন কুণাল ঘোষ। দাবি করেন, স্বাস্থ্য ভবনে চিকিৎসকদের আন্দোলনে হামলা চালানোর পরিকল্পনা করা হচ্ছে, যাতে শাসক দলের ওপর সেই দোষ গিয়ে পড়ে। পাল্টা চিকিৎসকেরা বৈঠক করে। তারা জানায়, কোন দলের মুখপাত্র কী বলল তার প্রশ্নের উত্তর তারা দিতে ইচ্ছুক নয়, কোনো ধরনের বার্তা তারা নিতে চায় না। কুণাল ঘোষের viral অডিও ক্লিপ পোস্টকে কেন্দ্র করে বিধাননগর পুলিশের তরফ থেকে শতপ্রণোদিত মামলা রুজু করা হয় বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়। শুক্রবার গরফা এলাকা থেকে সঞ্জীব দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা পুলিশ। এর আগে চিকিৎসকদের আন্দোলনে আরজিকর হাসপাতালে হামলা চলেছিল। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার বিধাননগর পুলিশ স্বাস্থ্য ভবনের বাইরে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মঞ্চে নজরদারির জন্য বিভিন্ন প্রান্তে প্রায় চোদ্দটি সিসিটিভি ক্যামেরা বসিয়েছে।